আপনার ব্যাংকে অ্যাকাউন্ট আছে, আপনার অ্যাকাউন্টের debit card, credit card, master card আছে, যে কোনো সময় আপনার টাকা প্রতারকের হাতে চলে যেতে পারে। এই ভিডিওটা আপনার জন্য, যদি আপনার ব্যাংকে অ্যাকাউন্ট থাকে আর আপনার যদি debit card, credit card, master card থাকে, তাহলে এই ভিডিওটা আপনার জন্য। দয়া করে এই ভিডিওটা একবার হলেও দেখে যাবেন, তা না হলে যে কোনো সময় আপনি প্রতারকের খপ্পরে পড়ে যেতে পারেন, আমার মতো যে কোনো চক্রান্ত শিকার আপনি হতে পারেন। অন্তত পক্ষে আপনার যদি ব্যাংকে অ্যাকাউন্ট থাকে তাহলে এই ভিডিওটা একবার হলেও আপনি দেখে যাবেন। এই যে প্রিয় বন্ধুরা, স্ক্রিনে যে নাম্বারগুলো দেখতেছেন, এই নাম্বার থেকে গতকালকে একটা মেয়ে মানুষ আমাকে ফোন দেয়। তখন দুপুর দেড়টা বাজে। ফোন দিয়ে আমাকে বলে যে স্যার, খুব সুন্দরভাবে আমাকে সালাম দেয়। সালাম দিয়ে আমাকে বলে যে স্যার আসসালামু আলাইকুম, আপনার কি ডাচ বাংলা ব্যাংকে অ্যাকাউন্ট আছে? আমি তো হঠাৎ করে বলি যে আমি তো আমার ডাচ বাংলা ব্যাংকে অ্যাকাউন্ট আছে। তা আমি বলি যে জি, আমার ডাচ বাংলা ব্যাংকে অ্যাকাউন্ট আছে। তখন আমাকে বলে যে আপনার অ্যাকাউন্টটা তো দশ মিনিট আগে বন্ধ হয়ে গেছে, এখন আপনার অ্যাকাউন্টটা কি আপনি চালু করতে চান নাকি আপনার অ্যাকাউন্টটা আপনি বন্ধ করতে চান? যখন এই কথাটা আমাকে বললো না যে দশ মিনিট আগে বন্ধ হয়ে গেছে, তখনই আমার মনের ভিতরে সন্দেহ জাগছে যে তারা প্রতারক চক্র। কারণ আমি তো বুঝি, কারণ আমি সবসময় ফেসবুক ইউজ করি, ইউটিউব চালাই, আমি বলতে পারেন আমি একজন সচেতন নাগরিক, আমি এটা বুঝতে পারছি। এটা যদি আমার সাথে না হয়ে গ্রামের সাধারণ কোনো মানুষের সাথে হতো, তাহলে এতগুণে তার ব্যাংকের টাকা সব নিয়ে যেত। তার ব্যাংকে যদি এক লাখ, দুই লাখ, পাঁচ লাখ, দশ টাকা, বিশ টাকা যাই থাকতো না কেন, এতগুণে তার টাকা নিয়ে যেত। হয়তো আমার কাছে হয়েছে দেখে আমার কাছ থেকে নিতে পারে নাই। তাই এই ভিডিওটা বানানোর মূল উদ্দেশ্য হলো যাতে এই ভিডিওটা দেখে আপনারা সবাই সচেতন হয়ে যান, যাতে প্রতারকরা আর দ্বিতীয়বার এই ধরনের প্রতারণা না করতে পারে। আপনার আমার কষ্টের পরিশ্রমের জমানো টাকাগুলা যাতে ওরা এইভাবে কারোর সাথে প্রতারণা করে না নিতে পারে। তাই ভিডিওটা আপনারা বেশি বেশি দেখবেন এবং কি ভিডিওটাকে শেয়ার করে দিবেন, যাতে আপনার আশেপাশে বন্ধু বান্ধব, ভাই বেরাদার সবাই এই ভিডিওটা দেখে সচেতন হতে পারে, যাতে এই প্রতারক চক্র যাতে কারো ব্যাংকের টাকা, কারো মোবাইলের টাকা, কারো বিকাশের টাকা, কারো নগদের টাকা, কারো কার্ডের টাকা হাতিয়ে না নিতে পারে। সবার কাছে আমার একটা অনুরোধ থাকবো, ভিডিওটা শেয়ার করে দিবেন। তারপরে মেয়েটা গতকালকে আমাকে ফোন দেয়। ফোন দেওয়ার পরে বলে যে স্যার আপনার আপনি কি ব্যাংকে থেকে কার্ড নিয়েছেন? আমি বলছি যে হ্যাঁ, আমি কার্ড নিয়েছি। পরে আমাকে বললো যে আপনার কার্ডটা কি আপনার সাথে আছে? আমি বললাম যে না, কার্ডটা আমার এই মুহূর্তে সাথে নাই। এই কথা বলার সাথে সাথে ফোনটা কেটে দেয়। কেটে দেওয়ার পরে আমি বাসাতে চলে আসি। বাসাতে চলে আসার পরে আইসা আমি তো বুঝতে পারছি। তারপরে এই বিষয়টা আমি আমার স্ত্রীকে বলি যে দেখো, এমন এমন একটা প্রতারকের খপ্পরে পড়েছি আমি। হয়তো আমি ছাড়া যদি অন্য কোনো মানুষ হইতো কিন্তু তার ব্যাংকে টাকাগুলো হাতিয়ে নিয়ে যেত, বা তার কার্ডে কোনো টাকা থাকলে টাকাগুলো হাতিয়ে নিয়ে যেত। দেখো ওরা সাধারণ মানুষের সাথে কী ধরনের প্রতারণা করে।
তারপরে দ্বিতীয় দিন, যেমন আজকে দ্বিতীয় দিন একই কাহিনী, একই নাম্বার থেকে ওই মেয়েটা আবারও আমাকে ফোন দেয়, সুন্দর করে আমাকে সালাম দেয় যে স্যার আসসালামু আলাইকুম, আপনার ডাচ বাংলা ব্যাংকে আপনার অ্যাকাউন্ট আছে, আপনার অ্যাকাউন্টটা তো কিছুক্ষণ আগে বন্ধ হয়ে গেছে। তাই এখন আমি বলি যে কি করতে হবে? এখন আমাকে বলে যে আপনার অ্যাকাউন্টটা কি আপনি বন্ধ রাখতে চান নাকি চালু রাখতে চান? তখন আমি বললাম যে আমার অ্যাকাউন্টটা তো অবশ্যই আমার চালু রাখতে হবে। তখন আমাকে সে বলে যে ঠিক আছে, আপনার অ্যাকাউন্টটা যদি আপনি চালু রাখতে চান তাহলে আপনার নমিনি হালনাগাদ করতে হবে, মানে আমি যাকে নমিনি দিছি সেই নমিনি হালনাগাদ করতে হবে, তাহলে আমার অ্যাকাউন্টটা চালু হবে। তারপরে আমি আজকে ভাবলাম যে একটু দেখি ওরা কি বলে, ওদের সাথে কিছু সময় আমি কথা বলি, মানে ওরা তালটা করে কি আমি একটু দেখি। পরে আমাকে বলতেছে যে স্যার আপনি একটু লাইনে থাকেন, আমাদের বড় অফিসারের কাছে আমি কলটা ট্রান্সফার করে দিতেছি। আমি কি আচ্ছা ঠিক আছে দেন। পরে কিছুক্ষণ পরে দেখি একটা ছেলেকে ফোনটা ধরিয়ে দিল। ছেলেটা আমাকে খুব সুন্দরভাবে সালাম দিয়ে আমার সাথে কথা বলল। কথা বলার পরে ছেলেটা আমাকে বলল যে স্যার আপনার অ্যাকাউন্টটা কি আপনি চালু করতেছেন না বন্ধ করতেছেন? আমি কি অবশ্যই আমার অ্যাকাউন্টটা আমি চালু করতে চাই। পরে বললো যে স্যার আপনার এই ফোন নাম্বারে কি হোয়াটসঅ্যাপ আছে? আমি বললাম যে হ্যাঁ, আমার এই ফোন নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে। পরে বললো যে আপনি ভিডিও কলে আসেন। ঠিক আছে, আমি ভিডিও কলে গেলাম, কিন্তু আমাকে সে ভিডিও কলে দেখতেছে, কিন্তু সে ভিডিও কলে তার নিজের চেহারাটা, নিজের ফেসটা আমাকে দেখাইতেছে না। সে তো প্রতারক, কারণ সে সেটা কখনো দেখাবে না, এটা হলো প্রতারকের কাজ। তো এখন আমি ভিডিও কলে যাওয়ার পরে বলতেছি যে স্যার এখন কি করতে হবে বলতো। তখন আমাকে সে বলে যে আপনি প্লে স্টোরে যাবেন, যাওয়ার পরে আপনি প্লে স্টোরে যাওয়ার পরে ডাচ বাংলার একটা নেক্সেক্স কি একটা অ্যাপস আছে, ওই অ্যাপসটা আপনার ডাউনলোড দিতে হবে, দিয়া সেখানে আপনার নমিনির যে আপনার যে নমিনি দিচ্ছেন ওই নমিনির তথ্য হালনাগাদ করতে হবে। আমরা যেভাবে যেভাবে আপনাকে দেখিয়ে দিব, যেভাবে যেভাবে বলবো সেভাবে সেভাবে আপনি সেইভাবে সেভাবে কাজগুলো করবেন, সেভাবে সব কিছু ঠিকঠাক মতো দিলে আপনার নমিনির তথ্য হালনাগাদ করলে আপনার অ্যাকাউন্টটা অটোমেটিক চালু হয়ে যাবে। পরে আমি তাকে প্রশ্ন রাখলাম যে স্যার আপনারা কি এই কাজগুলো কি মোবাইলের মাধ্যমেই করেন? পরে বললো যে ঠিক আছে, আমরা মোবাইলের মাধ্যমে করি, আর যারা সরাসরি শাখায় এসে আমাদের হেড অফিসে এসে করতে চায় তারা সেভাবে করে। পরে আমি বললাম তো আমি তো চাইলে আপনাদের অফিসে যাই করতে পারি। পরে ওনা আমাকে প্রশ্ন রাখলো যে আপনি চাইলে যে কোনো লোকাল অফিসে যেয়ে করতে পারবেন না, আমাদের মতিঝিল শাখা বড় হেড অফিসে সেটা আপনার করতে হবে। পরে আমি তাকে প্রশ্ন রাখলাম যে আমি তো ঢাকাতে থাকি, আমি চাইলেই তো আপনাদের মতিঝিল শাখায় যাইতে পারি। তখন সে এতগুণে সে বুঝতে পারছে যে আমার আমার কাছ থেকে আমাকে সে কাবু করতে পারবে না। এতগুণে সেই প্রতারক বুঝতে পারছে যে আমাকে সে কি কাবু করতে পারবে না। তখন সে বলে যে ঠিক আছে স্যার, সমস্যা নেই, যদি আপনি আমাদের শাখায় আসেন তাহলে আমাদের রক্ষও ভালো, আপনার রক্ষও ভালো। এই কথা বলার সাথে সাথে সে বইলা ফোনটা কেটে দিছে। তো এবার বুঝতে পারছেন, হয়তো আমার মতো মানুষ দেখিয়া, হয়তো আমি কম বেশি কিছু একটা বুঝি দেখিয়া হয়তো সে আমাকে ফাঁদে ফেলাইতে পারে নাই, কিন্তু সাধারণ মানুষ যারা যারা কিছু না বোঝার আগে তাদেরকে এভাবে ফাঁদে ফেলে তাদের লাখ লাখ টাকা হাতিয়ে নিয়ে যায়। তো প্রিয় বন্ধুরা, এই ভিডিওটা বানানোর উদ্দেশ্য হলো আমার একটাই, যে আমাকে এভাবে ফাঁদে ফালানোর চেষ্টা করছে, হয়তো আমাকে ফালাইতে পারে নাই, হয়তো আমি একটু বুঝি, হয়তো যারা না বোঝে তাদেরকে অতি সহজে ফাঁদে ফেলিয়ে দিবে। তা আমি সবার কাছে একটাই অনুরোধ রাখবো, যারা আমার এই ভিডিওটা ইউটিউব থেকে দেখবেন অবশ্যই ভিডিওটা আপনারা সবার মাঝে শেয়ার করার ব্যবস্থা করে দিবেন। আর যারা আমার এই ভিডিওটা ফেসবুক পেজ থেকে দেখবেন ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন, যাতে আপনার আশেপাশে ভাই বেড়াদার বন্ধু বান্ধব সবাই দেখে যাতে সচেতন হতে পারে, যাতে এই প্রতারকের খপ্পরে কেউ না পড়ে। তো সবাই ভালো থাকবেন। পেজ থেকে দেখলে পেজটা ফলো করে দিবেন, আর ইউটিউব চ্যানেল থেকে দেখলে ইউটিউবটা সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ভিডিওটা কেমন হলো কমেন্ট করে জানাবেন।